গত কয়েকদিন ধরেই চড়া রোদে হাঁসফাঁস দশা হচ্ছে দক্ষিণবঙ্গবাসীদের। তীব্র গরমের অনুভূতি রয়েছে জেলার পর জেলায়, কিন্তু অবশেষে এই জ্বালাপোড়া গরম থেকে মিলতে চলেছে স্বস্তি। গতকাল ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার পর ফের আজ থেকেই বাংলায় ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা রয়েছে। একটানা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। আগামী চব্বিশ ঘন্টা পর থেকেই আরও বাড়তে পারে এই বৃষ্টির পরিমাণ। আজ থেকেই কিছুটা বাড়বে বৃষ্টি, কিন্তু আগামী চব্বিশ ঘন্টা পর থেকে আরও অনেকটাই বাড়তে পারে এই ঝড় বৃষ্টির পরিমাণ। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে। আগামী চব্বিশ ঘন্টা পর থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বৃষ্টির দাপট তুলনামূলক বেশি থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এবং নদিয়া জেলায়। এই সমস্ত জেলাগুলিতে হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। আর এই বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ কিমি বেগে ঝড়ো হাওয়াও বইতে পারে। আজ থেকে আগামী রবিবারের মধ্যে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে। টানা তিন দিন বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি দমকা ঝড়ো হাওয়াও বইতে পারে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ কিমি বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। ইতিমধ্যেই তাই উত্তরবঙ্গের জন্য হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। এরপর আগামী তিন দিনেও দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি সব জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। শনিবার এবং রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি থাকবে। তবে রবিবার এই বৃষ্টির সম্ভাবনা আরও অনেকটাই বাড়বে এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে উত্তর দক্ষিণ দুই বঙ্গেই। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। উত্তর উড়িষ্যায় ঘূর্ণাবর্ত ক্রমশ শক্তি হারাচ্ছে। অন্যদিকে দেশের মূল ভূখণ্ডে প্রবেশ করার পর পনেরো দিন কার্যত নিষ্ক্রিয় থাকার পর ফের সক্রিয় হতে চলেছে মৌসুমি বায়ু। পূর্ব ভারত ও মধ্য ভারত সংলগ্ন এলাকায় মৌসুমি অক্ষরেখা সক্রিয় হবে আগামীকালের মধ্যেই। তারপর ষোলো থেকে উনিশে জুনের মধ্যেই দক্ষিণবঙ্গে আসার অনুকূল পরিবেশ তৈরি হতে পারে মৌসুমি বায়ুর। বর্ষার কাঙ্ক্ষিত বৃষ্টি পেতে হলে আগামী বাইশে থেকে চব্বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে সমগ্র বাংলাবাসীকে। কিন্তু আজও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ থেকে আগামী রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই ঝড় বৃষ্টির সম্ভাবনা।
বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে এই বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝড়ের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর এই বৃষ্টির হাত ধরেই আজ থেকে আগামী রবিবারের মধ্যে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। আজ দার্জিলিং থেকে মালদা, উত্তরবঙ্গের আট জেলাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এরপর আগামীকাল উত্তরবঙ্গে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা। এরপর সপ্তাহের শেষে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। রবিবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা আরও বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলার সঙ্গে উত্তর দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এই কয়েকদিনের মধ্যে। বৃষ্টিতে তাপমাত্রা কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। উত্তরবঙ্গে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে আগামী রবিবারের মধ্যে। হরিয়ানা ও হিমাচল প্রদেশ সংলগ্ন এলাকার ওপরে সক্রিয় রয়েছে ঘূর্ণাবর্ত। পূর্ব বাংলাদেশের ওপরেও রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। দক্ষিণ পূর্ব ও পূর্ব মধ্য বঙ্গোপসাগরের ওপরে আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। পাকিস্তান এবং লাদাখ ও সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত এবং নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকে জম্মু কাশ্মীর, লাদাখ সহ সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় অবস্থান করছে। একটি অক্ষরেখাও রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ কিলোমিটার ওপরে। এই সমস্ত সিস্টেমের জেরেই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলায়। দক্ষিণবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়াই থাকবে। গরম ও অস্বস্তির মাত্রা আরও বাড়বে। গরম ও অস্বস্তিকর আবহাওয়ায় কষ্ট পাবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদের মানুষজন। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনাতে গরম হাওয়ার সতর্কতাও রয়েছে। আজ দুপুর পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম, তবে আজ দুপুরের পর থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। বিকালে অথবা সন্ধ্যার দিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং নদিয়াতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের পর আগামীকালও এই বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে দক্ষিণবঙ্গের এই সমস্ত এলাকাগুলিতে। কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকাগুলিতেও রয়েছে বিক্ষিপ্তভাবে এই বৃষ্টির পূর্বাভাস।
উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা বাড়বে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই আগামী কয়েকদিনে। মালদা ও দুই দিনাজপুরে গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। আপাতত বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম। গতকাল থেকেই উত্তরবঙ্গের নিচের দিকের এই তিনটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমেছে এবং ক্রমশই আজ থেকে তাপমাত্রা আরও বাড়বে। আগামী দুই থেকে তিন দিনে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে উত্তরের এই নিচের দিকের তিনটি জেলাতে। এদিকে কলকাতায় আজ দিনভর পরিষ্কার আকাশ দেখা যাবে। কখনো কখনো আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা থাকলেও তা বেশি সময় স্থায়ী হবে না। দিনে ও রাতে গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে, তাই গরমের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, তবে বিকালে বা সন্ধ্যার দিকে স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বনিম্ন পরিমাণ থাকবে সাতান্ন শতাংশ এবং সর্বাধিক পরিমাণ থাকবে চুরানব্বই শতাংশ। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় অবস্থান করছে। আজ খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সারা দেশে সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ চলতে পারে। সমগ্র বাংলাদেশেই দিন এবং রাতের তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। টাঙ্গাইল, ময়মনসিংহ, মৌলভীবাজার, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, বাগেরহাট, যশোর, কুষ্টিয়া ও চুয়াডাঙ্গা জেলাসহ রংপুর ও রাজশাহী বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গায় আরও প্রশমিতও হতে পারে। আগামীকাল ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও দেখা যাবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। চোদ্দ তারিখ রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। সেই সাথে দেশের কোথাও কোথাও ভারী বর্ষণও চলতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। পনেরো তারিখ রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। সেই সাথে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও হবে। বাংলাদেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে।